রাধে রাধে, হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো কালো জাম, ছোট ছোট মিষ্টি। তবে আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কি কি দিয়ে বানাবো। এইখানে দেখুন আমি কি কি উপকরণ নিয়ে এসেছি। আমি এখানে এক কিলো দুধ, গাই দুধ, আর এখানে চিনি। আমি আজকে বানাবো একটু আটা দিয়ে, আটা একটু নিয়ে এসেছি। আর তোমার দেখুন আমি কি কি এখানে উপকরণগুলো নিয়ে এসেছি। এখানে নিয়ে এসেছি চিনি, আর এখানে আটা, আর কর্নফ্লাওয়ার পাউডার একটু, আর বেকিং সোডা, আর একটু লেবু, আর এখানে এক কিলো দুধ নিয়ে এসেছি। তবে এখন আমি উনুনটা জ্বালিয়ে দিচ্ছি। কিভাবে আমি তৈরি করব দেখুন। আমি দুধটাকে আগে ছেঁকে নিচ্ছি কড়াতে।
রেডি করছিল, তারপর জল এসে গেল, মই রেডি করছিল।
দুধটা ফুটে গেছে, আমি এখন ছানাটা কাটিয়ে নেবো লেবুর রস দিয়ে। দেখুন এখানে আমার এক কিলো দুধে কতটাই ছানা পড়েছে, অনেকটা ছানা পড়েছে। আমি এবার এই পরিষ্কার কাপড়টাই করে এই ছানাটাকে আমি ছেঁকে নেব। দেখুন বন্ধুরা কতখানি ছানা পড়ছে, দেখছেন এখানে অনেকটাই ছানা। আমি এখন চিনির সেটটা করে নিচ্ছি। আমি এখন কড়ার মধ্যে দিয়ে দেবো জল, পরিমাণ মতন আমি চিনি দিয়ে দিচ্ছি দুশো গ্রাম। দেখুন আমি ছানাটাকে এইভাবে ভালো করে নিচুড়ে এর জলটাকে বার করে নিচ্ছি একদম।
ছানাতে একটুও যেন না জল থাকে। এইখানে ছানাটা ভালো করে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি এটা আটা। আটাটা দিলে কালারিংটা তাড়াতাড়ি এসে যায়। আমি দু চামচ আটা দিয়ে দিচ্ছি আর কর্নফ্লাওয়ার পাউডার এক চামচ দিচ্ছি। দিয়ে আমি এইটাকে ভালো করে মেখে নেবো। আর এইখানে আমার চিনির সেটটা ফুটোনা হচ্ছে। আমি পরিমাণ মতন বেকিং সোডা আমি হালকা করে কম করে দিচ্ছি। দেখুন, আপনারা পারলে একদম মানে পরিমাণ অনুযায়ী দেবেন। আমি দিয়ে এটা আমার মাখানা হয়ে গেছে। আমি ভালো করে এবার একটু থেসে নিই। এইখানে আমার মিষ্টির যেটা হয়ে গেছে, আমি ঢেলে নেব জামবাটিতে। কড়ার মধ্যে দিয়ে দেবো তেল। আমার এইখানে মাখানা হয়ে গেছে। এটা আমি এইভাবে ছোট ছোট করে সাইজ করে করে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি সবগুলো করে নেবো আগে, তারপরে তেলেতে ছাড়বো।
ওই ওদের ওই ঘরের ভিতরে থাকে।
আমি এইভাবে এগুলোকে বানিয়ে নিয়েছি। আমি এই তেলটা হালকা হালকা গরম হবে, গরমেতে আমি দিয়ে দিচ্ছি। এটা খুব গরম তেলে দিলে হবে না, আস্তে আস্তে করে এটা হবে। কত সুন্দর লাল হয়ে গেছে দেখছেন। আরও একটু লাল হোক, আমি তুলবো। দেখুন এখানে আমার হয়ে গেছে। আমি এখন এগুলোকে তুলে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাল হয়ে গেছে। আমি এখন চিনির সেরেতে দিয়ে দিচ্ছি।
এটা ভিজুক, আমি আমি আবার দেখাবো কত সুন্দর লাল হয়ে যাবে, আরও কালারটা এসে যাবে। রাতে হচ্ছে, তবে আমি এই মিষ্টিটা দেখুন, এই মিষ্টিটা কত সুন্দর লাল হয়ে গেছে আর একদম নরমও হয়ে গেছে, কত সুন্দর নরম তুলতুল করছে, দেখছেন কত বড় বড় হয়ে গেছে মিষ্টিটা। আপনারা এরকম বাড়িতে বানিয়ে ভগবানকে সেবা লাগাবেন। আমার এই মিষ্টিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। হরে কৃষ্ণ।